আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন আপনারা? ছুটি বেশি লম্বা হয়েছে, এই জন্য অলসতা চলে আসছে। বছরে তিনটা ছুটি হয়, ঈদুল ফিতর, ঈদুল আজহা, গ্রীষ্মকালীন ছুটি। ছুটি লম্বা হলে অলসতা চলে আসে, এজন্য ছুটি আরো কমিয়ে দিতে হবে, তাই না? আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা ঈদুল ফিতরের ছুটির পরে আজকে আমাদের নির্ধারিত সময়ে শ্রেণী কার্যক্রম শুরু করতে পেরেছি। এই জন্য রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের উপস্থিতি সংখ্যা একটু কম, অনেকের ঈদের বেড়ানো এখনো শেষ হয় নাই, গ্রামের বাড়িতে গেছে অনেকে। তো আশেপাশে যারা আছে সকলকে মেসেজটা পৌঁছিয়ে দিবেন, আমাদের শ্রেণী কার্যক্রম শুরু হয়েছে। আপনাদের পরীক্ষা কয় তারিখ? 10 তারিখ থেকে আমাদের পরীক্ষা শুরু হবে। রুটিন অনুযায়ী শিশু শ্রেণীর পরীক্ষা 12 তারিখ, 10 তারিখে ম্যাক্সিমাম ক্লাসের পরীক্ষা শুরু হবে। আজকে 6 তারিখ, 6, 7, 8, 9 এই 3 দিন পরিপূর্ণরূপে ক্লাস হবে। রবি, সোম, মঙ্গল, বুধ, 6, 7, 8, 9, 4 দিন। 9 তারিখের পরে আর ক্লাস হবে না। শিশু শ্রেণী যারা সম্মানিত অভিভাবক রয়েছেন, আপনাদের জন্য তো আমাদের এই প্রতিষ্ঠানে এই প্রথম পরীক্ষা আপনাদের সন্তানদের জন্য, সেই হিসাবে রুটিনটা ফলো করবেন। যেই দিন পরীক্ষা আছে ওই সময়ে ওই দিনই পরীক্ষা হবে, বাকি কয়দিন ক্লাস অফ থাকবে। অর্থাৎ 9 তারিখের পরে সকল শ্রেণী কার্যক্রম বন্ধ হয়ে যাবে। 10 তারিখে তাদের পরীক্ষা আছে, নির্ধারিত সময়ের 30 মিনিট পূর্বে প্রতিষ্ঠানের ক্যাম্পাসে প্রবেশ করবে শিক্ষার্থীরা। অভিভাবকগণ শিক্ষার্থীদেরকে গেটে দিয়ে চলে যাবে। নির্ধারিত সময়ের 30 মিনিট পূর্বে আমাদের সম্মানিত দায়িত্বশীলগণ, আমাদের অফিস সহায়কগণ, ওনারা গেটে থাকবেন। ওনাদের হাতে আপনাদের শিক্ষার্থীদেরকে, সন্তানদেরকে দিয়ে আপনারা ওখান থেকেই বাসায় চলে যাবেন। আবার নির্ধারিত যেই সময়ে পরীক্ষা শেষ হওয়ার কথা রুটিনে, ওই সময়ে 10 মিনিট আগে আপনারা গেটে চলে আসবেন ইনশাআল্লাহ। আর শিশু শ্রেণীর 12 তারিখ থেকে পরীক্ষা শুরু, 9 তারিখের পরে তারা অফ হবে। যেই দিন পরীক্ষা ওই দিন পরীক্ষা হবে, বাকি কয়দিন বাসায় থাকবে, পরীক্ষার প্রস্তুতি নেবে। টাইম অনুযায়ী রুটিনে টাইম দেওয়া আছে, ওই অনুযায়ী পরীক্ষা হবে। ক্লাসের টাইমের সাথে পরীক্ষার টাইমের মিল নেই, এটা খেয়াল করে আসবেন বা আরো 2 দিন 3 দিন আছে জেনে নেবেন।
ইতিপূর্বে রমজানের ছুটিতে আমরা আপনাদেরকে চিঠি সহ বিভিন্ন ভাবে উৎসাহিত করেছি বেতন এবং পরীক্ষার ফি পরিশোধ করার জন্য। অনেকেই পরীক্ষার ফি পরিশোধ করেছেন। এ বিষয়ে একটা জ্ঞাতব্য হলো, পরীক্ষার ফি আমরা রমজানের 8 তারিখ অর্থাৎ মার্চের 8 তারিখে পরীক্ষা নেওয়ার কথা, এই জন্য অনেকেই জানুয়ারি ফেব্রুয়ারি বেতন দিয়ে পরীক্ষার ফি দিয়েছেন, আবার অনেকে মার্চ মাসে বেতন দিয়ে পরীক্ষার ফি দিয়েছেন। পরীক্ষার যে রুটিনটা দেওয়া আছে সেখানে লেখা আছে এপ্রিল পর্যন্ত বেতন পরিশোধ করে পরীক্ষার ফি দিয়ে প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। এই জন্য যাদের এপ্রিল পর্যন্ত বেতন দেওয়া নেই তারা আজকালকের মধ্যে 6 তারিখ 7 তারিখের মধ্যে পরীক্ষার ফি দেওয়া থাকলেও এপ্রিল পর্যন্ত বেতন পরিশোধ করে অ্যাডমিট সংগ্রহ করবেন। 8 তারিখ থেকে আমরা অ্যাডমিট বিতরণ করবো। 8 তারিখ 9 তারিখ এই দুই দিনে অ্যাডমিট বিতরণ হবে। নির্ধারিত সময় আমরা আপনাদের হাতে অ্যাডমিট পৌঁছে দিব। এই জন্য শর্ত হচ্ছে বেতন এপ্রিল পর্যন্ত পরিশোধ থাকতে হবে, পরীক্ষার ফি পরিশোধ থাকতে হবে। পরীক্ষার ফি মিড টার্ম পরীক্ষার জন্য 250 টাকা রুটিনের নিচে লেখা আছে। হিসাব করে যেই ক্লাসের বেতন যা আসে এপ্রিল পর্যন্ত বেতন পরিশোধ করে পরীক্ষার ফি পরিশোধ করে আপনার রিসিপ্টটা আপডেট রাখবেন। ইনশাআল্লাহ 8 তারিখে আমরা 8 তারিখ 9 তারিখ এই দুই দিনে প্রবেশপত্র বিতরণ করব। আর 6, 7, 8, 9 এই 4 দিন রমজানের পূর্বের শ্রেণী কার্যক্রম অনুযায়ী ওই রুটিনে ওই সিস্টেমে ক্লাস চলবে যেভাবে ছুটি ছিল। অর্থাৎ শিশু শ্রেণী ছুটি হবে আমাদের শিশু শ্রেণী 10টা 10-এ, আর প্রথম দ্বিতীয় শ্রেণী 10টা 40-এ, আর তৃতীয় চতুর্থ শ্রেণী 11টা 40-এ, 11টা 50-এ। এভাবে আমাদের শ্রেণী কার্যক্রম চলবে ইনশাআল্লাহ। এখন পিটি রাখবে না, আপাতত নির্দেশনা দিয়ে ক্লাসে পাঠিয়ে দেন। যেহেতু একটু গরম পড়ে, এই গরমের এই কয়দিন অর্থাৎ পিটি আর যে 3 দিন আছে পিটি 15 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। সম্মানিত মা বোনেরা যারা শ্রেণীকক্ষে অবস্থান করছেন, আপনারা একটু পিটি যখন শেষ হয়ে যাবে ক্লাস থেকে বের হয়ে পড়বেন। আপনারা ক্লাস থেকে বের না হইলে শিক্ষার্থীরা প্রবেশ করতে পারতেছে না। এজন্য আমরা বারবার নির্দেশনা দেই, এখনো যারা ক্লাসরুমে অবস্থান করতেছেন একটু অনুগ্রহ করে আপনারা ক্লাসরুম থেকে বের হয়ে আসেন, কারণ আমাদের শ্রেণীকক্ষগুলো শিক্ষার্থীদের জন্য নির্ধারিত এবং যেই কজন শিক্ষার্থী যেই ক্লাসে ওই হিসাবেই বেঞ্চ দেওয়া। এখন আপনারা গার্ডিয়ানরা যদি বসে থাকেন, আপনার বাচ্চা নিয়ে আপনি একটা টেবিলে বসছেন, আরেকটা স্টুডেন্ট সে কি দাঁড়িয়ে থাকবে কিনা? এজন্য যারা অভিভাবকরা আছেন ক্লাসরুমে দয়া করে বের হয়ে যান, শিক্ষার্থীরা এখন প্রবেশ করবে।
সবাই জায়গায় দাঁড়িয়ে মার্চ করো, সবাই জায়গায় দাঁড়িয়ে মার্চ করো। আমরা বাই ক্লাস ক্লাসরুমে চলে যাব। প্রথম যাবে শিশু শ্রেণী, প্রথম যাবে শিশু শ্রেণী। জলদি চল, মার্চ করে, মার্চ করে ক্লাসরুমে পাঠিয়ে দেন। দ্রুত দ্রুত যেতে হবে, সময় স্বল্প, দ্রুত ক্লাসরুমে চলে যাবে। মার্চ করে সবাই জায়গায় দাঁড়িয়ে মার্চ করো, প্রত্যেক লাইন প্রত্যেক ক্লাস, পিছনে পিছনে, একজনের পিছনে একজন।